মিটিং মিছিল করেছিলাম কেতুগ্রামের এক নম্বর ব্লকে আটটা পঞ্চায়েত থেকে এবং বিশেষ করে কান্দ্রা অঞ্চলের থেকে প্রচুর মেয়ে জড়ো হয়েছিল। হাজার হাজার মেয়ে মিছিল করে সেই মিছিলে অংশগ্রহণ করেছিল। তাদের দাবি ছিল অপরাজিতা বিল আইনে পরিণত করতে হবে। আপনারা জানেন অপরাজিতা বিল কি? অপরাজিতা বিল আমাদের মেয়েরা, আমাদের মায়েরা যাতে নিশ্চিন্তে সুরক্ষায় থাকতে পারে তার ব্যবস্থা। আপনারা জানেন গত মাস চারেক আগে কলকাতায় আরজিকর হাসপাতালে চারতলায় উপরে একটা নার্সকে ধর্ষণ করা হয়েছিল এবং ধর্ষণ করে তাকে মেরে দেওয়া হয়েছিল। খুব সম্ভবত গলা টিপে মেরে দিয়েছিল। কারণ যারা দুষ্কৃতকারী তারা মনে করে আমি তো অত্যাচার করলাম, এই মেয়েটা যদি লোককে বলে দেয় তাহলে আমাকে চিনে ফেলবে, সেই জন্য তাকে মেরে দিয়েছিল। তারপরে সারা বাংলা জুড়ে সিপিএম, কংগ্রেস, বিজেপি বিক্ষোভ মিছিল করেছিল, রাস্তা দখল করেছিল। বলল আমরা রাত দখল করছি, রাত দখল, ভোট দখল, সন্ধ্যা দখল, এইরকম ভাবে প্রতিবাদের মিথ্যা করে ভাওতাবাজি করছিল। বলছিল একজনে ধর্ষণ করে একটা মেয়েকে মারতে পারবে না, আরো অনেক মেয়ে আছে। চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশে যে লোকটা ধর্ষণ করেছিল একদিন যেতে যেতে তাকে ধরে মুখ্যমন্ত্রী অ্যারেস্ট করিয়েছেন এবং সে এখনো জেলে বন্দী আছে। আমরা চাইছি সেই সঞ্জয় যে দুষ্কৃতকারী অ্যারেস্ট হয়েছিল তার ফাঁসি হোক অথবা তার যাবজ্জীবন কুড়ি বছর জেল হোক, এটা আমরা চেয়েছি। কিন্তু সে এখনো বেরোতে পারেনি, বিচার চলছে। তার এক মাস বাদই মমতা ব্যানার্জি আমাদের এমএলএ থেকে ডেকে নিয়ে কলকাতায় ডাকলেন।
আর এইরকমই একটা দিনে আজকেই আমি কলকাতা চলে যাব, বিধানসভা চলছে। ওই বিধানসভা, এর আগের বিধানসভাতে মাস তিনেক আগে সেই বিলটা পাশ করেছিলাম। সেই বিলটার নাম হচ্ছে অপরাজিতা বিল। এই বিলটা রাজ্যপাল সই করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কেন্দ্রের বিজেপি সরকারের যে রাষ্ট্রপতি রয়েছে সেই রাষ্ট্রপতি সই করলে আইনে রূপান্তরিত হবে। আমরা সেই আইনের দাবিতে আপনারা এসছেন। আপনারা এই জন্য এসছেন যে অপরাজিতা বিল যেটা এমএলএরা বিধানসভায় পাশ করেছে, সেই বিল হচ্ছে কি, কোন মেয়েকে যদি ধর্ষণ করে কেউ মেরে দেয়, কুড়ি দিনের মধ্যে পুলিশকে বিচার করতে হবে, তদন্ত করতে হবে, কুড়ি দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। যদি কোনো ক্রমে তদন্ত শেষ না হয় আর দশ দিন সময় দেওয়া যাবে। এক মাসের মধ্যে সব তদন্ত শেষ করে তাকে ফাঁসি দিতে হবে, আর না হয় যাবজ্জীবন কুড়ি বছর জেল, যাবজ্জীবন নয় কুড়ি বছর জেল অথবা ফাঁসি প্রমাণ হলে এই দুটোর মধ্যে করার জন্য এই আইন আমরা বিধানসভায় পাশ করেছি। এমএলএরা আপনারা জানেন, আপনাদের জন্য আমরা অনেক আইন পাশ করি। আপনাদের জন্য আমরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে ভাতার ব্যবস্থা করেছি। ওই খরচ বিধানসভায় এমএলএ থেকে পাশ করতে হয়। ওই খরচ কৃষক বন্ধুর এক একর জমি থাকলে দশ হাজার টাকা, আর এক বিঘে দেড় বিঘে জমি থাকলে চার হাজার টাকা। ওই আইন খরচ বিধানসভায় পাশ করতে হয়। আমরা কন্যাশ্রী আইন, আমরা রূপশ্রী আইন, আমরা এই সমস্ত আইন, আর আজকের আইন হচ্ছে অপরাজিতা বিল। এইটাকে আইন পাশ করেছি। এইটা শুধু রাষ্ট্রপতি সই করলেই আইনে পরিণত হবে, কিন্তু বিজেপি সরকারের রাষ্ট্রপতি এখনো এই আইনে সই করেনি, যার জন্য আপনারা রাস্তায় বসে এখানে আপনারা আন্দোলন করছেন। আপনারা কি জন্য এসছেন? আপনারা অপরাজিতা বিলকে আইনে পরিণত করার জন্য। কালকে একটা মিটিং হয়েছিল, সেই মিছিল বড় মিছিল, মিছিলের শেষে একটা বক্তব্য দিয়েছি। আর আজকে আমাদের ধর্ণা চলছে। কালকে প্রচুর মেয়ে ছিল, অনেক মেয়ে মিছিল করে আমাদের সেই মিছিলের প্রত্যেকটি মেয়েরা আওয়াজ তুলেছিল অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে। আপনারা জানেন, সেই মিছিলে গোটা এলাকার মহিলারা জড়ো হয়েছিলেন, সমস্ত গ্রুপ নেত্রী, ব্লকের সমস্ত নেতা, অঞ্চলের সমস্ত নেতা, মহিলা নেত্রী, মহিলা মেম্বার, মহিলা প্রধান, ছেলেরা সবাই একসঙ্গে আমরা জড়ো হয়েছিলাম। আর মিটিংয়ে পায়ে পায়ে পা মিলিয়ে কান্দ্রা প্রদক্ষিণ করে আমরা আওয়াজ তুলেছিলাম, অবিলম্বে এই বিলকে আইনে পরিণত করতে হবে, আইনে পরিণত করতে হবে। সেই মতো করে আমরা আজকে ধর্নায় এখানে আবার জড়ো হয়েছি। এখন এই নিরলে ধর্নায় আমরা মিটিং করে এলাম। ওখানে অবশ্য আপনাদের থেকে অনেক বেশি মেয়ে ছিল, ছবিটা দেখালে দেখিয়ে দেবো আপনাদের থেকে, মেয়ে অনেক বেশি ছিল। আজকে অনেকে যে মেয়েগুলো এসছেন, কালকে কিন্তু আপনাদের আগে মিটিংটা করেছিলাম, অনেক পরে করেছিলাম, কারণ দু নম্বর ব্লকে লোকেরা একটু দেরিতে ভাত খায়, আর এক নম্বর ব্লকেরা একটু আগে ভাত খায়। ওরা দু নম্বর ব্লকের লোকেরা একটু দেরিতে ভাত খায়, ওরা কিন্তু ওই বারোটায় মিটিং করতে পারবে না। কিন্তু এক নম্বর ব্লকের মধ্যে বারোটা বললেও করে দেবে, দশটা করলেও করে দেবে। তো সেখানে সেই মতো করে কালকে কিন্তু আমাদের প্রচুর মেয়েদের, আজকে কিন্তু আমাদের ধর্না, ধর্নাতে এই ছবিটা কলকাতা পাঠানো হবে যে আমরা এই ধর্নায় কান্দাতে বসেছি, মুখ্যমন্ত্রীর কাছে এই ছবি চলে যাবে। সারা বাংলার দুশো বিয়াল্লিশটা ব্লকে এই ধর্না চলছে। কালকে যেমন দুশো বিয়াল্লিশটা ব্লকে মিছিল হয়েছে, আজকে দুশো বিয়াল্লিশটা ব্লকে ধর্না চলছে। সেই ধর্নার ছবি মুখ্যমন্ত্রীর কাছে গেছি। আমরা মেয়েরা এখানে জড়ো হয়েছি, রাস্তায় নেমেছি, পথে নেমেছি, আমরা আওয়াজ তুলছি। বিধানসভায় মুখ্যমন্ত্রী এমএলএ নিয়ে যে আইন পাশ করেছে, সেই আইন অবিলম্বে রাষ্ট্রপতিকে সই করতে হবে, আইনে পড়তে করতে হবে অপরাজিতা বিল, যে মেয়েদের মায়েদের উপরে অত্যাচার করা হবে না। আমাদের মেয়েরা কান্দ্রা থেকে উদ্যানপুর পর্যন্ত, কান্দ্রা থেকে কাটোয়া পর্যন্ত, কান্দ্রা থেকে বোলপুর পর্যন্ত সন্ধ্যায় রাত্রে যাবে, কেউ যেন আঙুল তুলতে না পারে, কোনো মেয়েদের উপরে জবরদস্তি করতে না পারে। জোর করে অত্যাচার করলে তার সাজা হচ্ছে এক মাসের মধ্যে ফাঁসি, এক মাসের মধ্যে ফাঁসি। এই আইন কিন্তু আগে ছিল না, তিন বছর বিচার হওয়ার পর সাজা হতো। এখন যে আইন করা হচ্ছে, এইবার এক বছরের মধ্যে, এক মাসের মধ্যে ফাঁসি। বুঝতে পারছেন তো সবাই? এক মাসের মধ্যে ফাঁসি। তো সেই জন্য মেয়ে যারা এসছেন তাদের গলার জোর আছে, আমি ভালো করে জানি, কারণ এরা বাড়িতে খুব ভালো চেঁচাইতে পারে। বাড়ির লোকরা যদি খানিকটা দেরি করে আলু পটল আনতে, তখন চেঁচিয়ে ঝগড়া করে বলে, এখনো তুমি আনো নাই। আজকে কিন্তু একবার গলাটা ঝেড়ে আপনাদেরকে বলতে হবে যে আমাদের অবিলম্বে এই অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে, ঝেড়ে বলতে হবে প্রত্যেককে। কারণ বাংলার সমস্ত মেয়েরা, শুধু কান্নার মেয়ে নয়, এক নম্বর ব্লকে মেয়ে নয়, দু নম্বর ব্লকে মেয়ে নয়, দুশো বিয়াল্লিশটা বিডিও অফিসের ব্লকের আন্ডারে মেয়েরা মুখ্যমন্ত্রীর নির্দেশে ধর্নায় বসেছে, কাল মিছিলে বসে মিছিল করেছে। প্রত্যেককে এই আওয়াজ তুলতে হবে আর চিৎকার করে বলতে হবে, অবিলম্বে রাষ্ট্রপতিকে সই করে আমাদের কলকাতায় মুখ্যমন্ত্রী এমএলএদেরকে নিয়ে যে আইন পাশ করেছে, সেই আইনকে বিল পাশ করেছে, রাজ্যপাল রাষ্ট্রপতি সই করে ওটা আইনে পরিণত করতে হবে। আইনে পরিণত হয়ে গেলে আর চিন্তা নেই, একবার আইনে পরিণত হয়ে গেলে এরপর আইন হয়ে যাবে, এক মাসের মধ্যে সাজা। এই জন্যই কিন্তু আমরা এই মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা পথে নেমেছি। আমরা প্রত্যেকটি মেয়েদের যারা ঘর পায়নি তাদের ঘর দেব, যারা লক্ষ্মীর ভান্ডার পায়নি তাদের দুয়ারে সরকারের মধ্যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, স্বাস্থ্য সাথী দিচ্ছি, যারা পানীয় জলের ব্যবস্থা ঘরে ঘরে করছি, অনেক রাস্তা যেগুলো বাকি আছে সেগুলো করছি। আর যাদের পাকা বাড়ি আছে তারা কিন্তু আর ঘর পাবে না। আগে যারা ঘর পেয়েছে তারা কিন্তু যা পেয়েছে পেয়েছে, এখন কিন্তু যাদের পাকা বাড়ি নেই তারা ঘর পাবে। তাদের ঘরের ব্যবস্থা প্রত্যেকের আমরা বাংলার মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন। এগারো লাখ ঘর প্রথমে পাবে, আটত্রিশ লাখ ঘরের মধ্যে প্রথমে এগারো লাখ ঘর পাবে। সেই ঘরের ব্যবস্থা আমরা ডিসেম্বর থেকে ছাড়তে আরম্ভ করব। সেই লোকগুলোর ঘর তারা পাবে। অনেকে আমাদের লোকরা বলছে আমরা কুড়ি বছর দল করছি, পনেরো বছর দল করছি, আমরা ঘর পাবো না। পাকা ঘরটা আমি ধার করে করেছি, ধার করে করেছি, আমি অন্য জায়গায় করেছি, আমি ঘরটা ওই ঘর বললে হবে না আমাকে, আমি আমি তো কিছু নিই নাই। আমাকে একজন এসছে কুলুর থেকে, একজন তৃণমূলের কর্মী এসে বলছে, স্যার আমার ঘরের নামটা কেটে দিয়েছে। বলে কেন? বলছে যে তোমার পাকা বাড়ি আছে। বলে পাকা বাড়ি থাকলে তো ঘর পাওয়া যাবে না ভাই। কেন পাবে না? আমি পনেরো বছর কুড়ি বছর তৃণমূল কংগ্রেস করছি, এক নম্বর ব্লকের লোক, আমাকে যদি এখন পাঁচশো রক্ত দিতে বলেন তৃণমূলের জন্য পাঁচশো রক্ত দিয়ে দেবো আমি, কেন আমি ঘর পাবো না? আমি বললাম না ভাই, পাকা বাড়ি থাকলে ঘর পাওয়া যাবে না। বলছে তাইলে কিন্তু অন্য কেউ যদি পাকা বাড়ি থাকে তাকেও কিন্তু আমি ঘর পেতে দেবো না। আমরা ঠিক, অন্য যদি কেউ পাকা বাড়ি ঘর পেয়ে থাকে সে যাতে ঘর না পায় দেখবে।
এই জন্য আমাদের আজকে অবস্থান ধর্মঘট। নতুন করে আমরা আবার নিজেদেরকে জাগিয়ে তুলছি, নিরাপত্তার বেড়াতে আমাদের মায়েদের রাখছি। এক নম্বর বলে মেয়েরা খুব শক্ত, খুব সচেতন, এবং এক নম্বর ব্লকে ভোটও আমরা সব থেকে বেশি মমতা ব্যানার্জিকে দিই। এক নম্বর মেয়েরা খুব ভালো কর্মী এবং মেয়েরা খুব ভালো ঝগড়া করতেও পারে। এরা কিন্তু এদের তেজ বেশি আছে, প্রচুর লোককে এরা জড়ো করতে পারে। কালকে দেখিয়ে দিয়েছিল গ্রুপের মেয়েরা, কালকে অঞ্চলের নেতাদেরকে বেশি দায়িত্ব দিইনি, মেয়েদেরকে দায়িত্ব দিয়েছিলাম। মেয়েরাই মেয়ে জড়ো করে দিয়েছিল বেশি করে। মেয়েরাই বলেছিল আমরা মেয়ের দায়িত্ব আমরা নিচ্ছি। আমাদের নেতারা পাশে ছিল, কিন্তু মেয়েরাই কিন্তু ভালো দায়িত্ব নিয়েছিল। তো সেই মেয়েরা একবার গলা ছেড়ে আমার সাথে স্লোগান দিয়ে বলে দেবে, অনেকক্ষণ থেকে বসে আছেন, আর বলছে এমএলএ গিয়েছি ক জায়গায়, ওখানে গিয়ে আমরা কখন থেকে বসে আছি, এখন এমএলএ সাহেব ওইখানে এখন চেঁচাচ্ছি, এখানে আমাদের এখানে আসা বাদ দিয়ে চেঁচাচ্ছে, তাই বলছে। তো আমরা অনেকক্ষণ থেকে বসে আছি, বাড়ি যাবো, কাকে সন্ধ্যা প্রদীপ দিতে হবে, তো আমরা তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে দেন, আমরা খুব ঘন করে বসে আছি। আমাদের মানে অন্যজনের একটা ঘর যখন থাকে আর একটা ঘরে পান পতন থাকে, ওই মাঝে ফাঁক রয়েছে, এখানে বসে আছে কোনো ফাঁক নাই, পা সরাইতে পারছি না। ওকে একবার বলছি তুই সর, তুই চেপাচ্ছিস কেন? ওকে বলছি তুই চেপাচ্ছিস কেন? ঝগড়া লেগে যাচ্ছে। আমি সেই জন্য বেশিক্ষণ আমাদের আটকাবো না, তাড়াতাড়ি ছেড়ে দেবো। তার আগে আমরা যে ধর্ণা দিচ্ছি সেই ধর্নাটার জন্য একবার জোর করে স্লোগান দেবেন সবাই আমার সঙ্গে। কারা কারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন একবার হাত তুলুন তো, হাত তুলুন, নিচু করে দিলে হাত না তুলুন পেটে বাজবে, হাত তুলুন। তুমি লক্ষ্মী ভান্ডার পাচ্ছ না? তা তুলছো না? কেমন বদমাশ মেয়ে দেখছো? যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে তারা হাত তুলবে সবাই। বেশ, এবার বলি, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে মেয়েদের, মেয়েরা কন্যাশ্রী পাচ্ছে, মেয়েরা রূপশ্রী পাচ্ছে, মেয়েরা কন্যাশ্রী হচ্ছে যাদের আঠারো বছর বয়স, যারা তারা কন্যাশ্রী পায় পঁচিশ হাজার টাকা, তারা কন্যাশ্রী পায়। লক্ষ্মী ভান্ডারে যদি অ্যাকাউন্টে কারো ভুল থাকে, নামে ভুল থাকে, তাহলে তাকে আবার সংশোধন করে দু একজন যদি বাকি থাকে। কিন্তু এখন পাচ্ছে দু কোটি একুশ লক্ষ মেয়েরা, বাংলায় দশ কোটি লোক, দু কোটি একুশ লাখ মানে দুশো একুশ লাখ, এক লাখ, দু লাখ, একশো লাখ, দুশো লাখ, দুশো একুশ লাখ। তাহলে বাংলার কত মেয়ে আছে? শুধু আপনারা এই মেয়েরা বাংলার মুখ্যমন্ত্রীর পাশে রয়েছেন আর চিৎকার করে বলছেন, আমরা মমতা ব্যানার্জির পাশে আছি, আমরা মমতা ব্যানার্জির আইনকে রাষ্ট্রপতিকে সই করতে হবে, একশো দিনের কাজ দিতে হবে, বাড়ির টাকা দিতে হবে, রাস্তা করে দিতে হবে, পানীয় জলের ব্যবস্থা করে দিতে হবে, অপরাজিতা বিলকে রাষ্ট্রপতিকে সই করতে হবে। এই জন্য চিৎকার করে আপনারা বলবেন, আর সবাই চিৎকার করে বলবেন, আমি স্লোগান যখন দেবো এবার শেষ করে দেবো। বন্দে মাতরম। জোর হয়েছে তো? ভালো করে হয়নি, এর থেকে ঘরে আরো জোরে চাও। বন্দে, হাত তুলে বন্দে মাতরম। অবিলম্বে অপরাজিতা বিলকে রাষ্ট্রপতিকে সই করতে হবে। মেয়েদের উপরে অত্যাচার করা চলবে না, মেয়েদের উপরে অত্যাচার করা চলবে না। শক্ত আইন মুখ্যমন্ত্রী যেটা এনেছে রাষ্ট্রপতিকে সই করতে হবে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। মুখে বললে হবে? জোরে বলতে মানতে হবে, মানতে হবে। মেয়েদের একটা মেয়ে বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের দুশো একুশটা এমএলএ, একটা মেয়ে সারা বাংলা থেকে চালাচ্ছে, মেয়েরাই চালাচ্ছে, মেয়েরা হে। আমি ছেলেদেরকে, এত বড় ছেলে আছে এদেরকে কাউকে ভয় করি না, মেয়েদের খুব ভয় করি। পাঁচটা মেয়ে যদি থাকে আমি চেষ্টা করি অন্য ধরে কোন ধরে পালাবো, এরা যদি ধরে পালাবার কোনো উপায় নাই। তো সেই জন্য মেয়েদের জোর করে আওয়াজ তুলতে হবে। আর আমাদের এক নম্বর ব্লকে মেয়েরা ভালো সংগঠন করতে জানে, ছেলেদেরকে বলে না তোমার এটা করছো ভুল, এই পদ্ম ফুলে ভোট দিতে যাচ্ছ, দিয়ে এসো, তোমাকে আবার তৃণমূলে আসতে হবে। তবে মেয়েটাকে বলে তুই জানিস না তোকে পিটাবো আবার। মেয়েটাকে বলেছে তোকে পিটাবো, তুই পদ্ম ফুলে ভোট কর। তো অনেক মেয়ে শুনে নাই, লুকিয়ে লুকিয়ে ভোট দিয়েছে। বলে আমাদের মেয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মেয়ে মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে উনত্রিশটা রাজ্য আছে, বাংলা, বিহার, উড়িষ্যা, কাশ্মীর থেকে আরম্ভ করে উড়িষ্যা থেকে আরম্ভ করে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, একটাই মেয়ে মুখ্যমন্ত্রী। তো আমাদের যখন মেয়ে মুখ্যমন্ত্রী, মেয়েকে ভোট দেবো, মেয়েদের অনেক উপকার করছে। তো তার কথা শুনেই ভোট দিয়েছে। আবার দুদিন বাদে সেই লোকগুলো আবার আবার পদ্ম ফুলে ছেড়ে দিয়ে তৃণমূলে এসেছে। অনেকে আবার গলা কাটা কেস্তে ভোট দিয়েছিল, গলা কাটা কেস্তে বলে তারা হাতুড়ি কাস্তে, বাঁচার মতো বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে, ভালো করে চলতে, তারা হাতুড়ি কাস্তে। এখন বলছে গলা কাটতে, তারা হাতুড়ি কাস্তে, লোকদের মারতে, তারা হাতুড়ি কাস্তে, খুন খারাপি করতে, তারা হাতুড়ি কাস্তে, বোম বারুদ নিয়ে লড়াই করতে। তারা আমাদের বোম বারুদ নিয়ে কেউ লড়াই করছে? কেউ কাউকে মারছে? মারামারি সব বন্ধ করে দিয়েছে। যেখানে আছে কোনো লোককে আর ভয়ে রাতে এই কান্দ্রা, ওই আমখোনা, ওই পালিতা কেউ যেতে গেলে পাণ্ডুগ্রাম সব যেতে কেউ কোনো লোক আর ভয় করছে? সবাই চলে যাচ্ছে। সেই জন্য আমরা আজকে ধর্নাতে আমাদের আওয়াজ উঠবে যে আমরা একসঙ্গে আছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি, বাংলার নেত্রী আমাদের মা, আমাদের দিদি, আমাদের বোন, তার নেতৃত্বে যে আইন এনেছে বাংলায়, সেই আইন রাষ্ট্রপতিকে সই করতে হবে। বিজেপির মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের রাষ্ট্রপতিকে সই করানোর দায়িত্ব নিয়ে, সই করিয়ে নিয়ে আমাদেরকে এই আইন, আইনে রূপান্তরিত বিলকে, যে বিল বিধানসভায় পাশ হয়েছে অপরাজিতা বিল, সেই বিলকে আইনে পরিণত করতে হবে, তাহলে মেয়েদের সুরক্ষা হবে। এই বলে প্রত্যেককে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, তাদেরকে আমি প্রণাম জানাই, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আমার সমবয়স্ক ভাইদের, আমার দিদিদের, আমার ছোট ছোট বোনেদের আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আগামী দিনে এই আইনকে সবল করার জন্য যে ধর্নায় আপনারা পায়ে পা মিলিয়েছেন, তাতে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আসুন আমরা আওয়াজ তুলি, আগামী দিনে এই আইন বিলকে আইনে রূপান্তরিত করতে হবে। এখনই আপনাদের মিটিং করে আমি এখনই কলকাতা চলে যাব, কারণ কালকেই বিধানসভা দশটার মধ্যে আরম্ভ হবে। তো যে দাবি নিয়ে আপনারা এসছেন, সেই দাবির মিটিং এইখানেই আমি সমাপ্ত ঘোষণা করছি।